নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের মাঝে আরেকটি খুবই সুন্দর ভেজিটেবল ডেকোরেশন নিয়ে আসলাম। আজকে আমি ক্রিয়েট করব একটি খুব সুন্দর ময়ূর। এই ময়ূরটি তৈরি করার জন্য আমি ব্যবহার করেছি শসা এবং সামান্য পরিমাণে একটু টমেটো। আমি ভেজিটেবল ডেকোরেশন করতে খুব ভালোবাসি, তাই সবসময় তোমাদের মাঝে কিছু নতুনত্ব নিয়ে আসার চেষ্টা করি। আমার যদি ভেজিটেবল ডেকোরেশনগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভেজিটেবল ডেকোরেশন দেখার জন্য। তো আজকের এই খুব সুন্দর ভেজিটেবল ডেকোরেশনটা আমি কিভাবে করেছি সেটাই আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। তো সবার প্রথমে তো এই সুন্দর ময়ূরটি তৈরি করার জন্য আমি এখানে তিনটে শশার ব্যবহার করেছি। প্রথম শশাটা কেটে নেব। শশাটাকে গোল গোল করে কেটে নিলাম। কেটে নিয়ে আমি একটু চাকুর সাহায্যে ধারগুলো কেটে নেব। এখানে আমি প্রথমে ময়ূরের পেছনের পালকগুলো তৈরি করছি। এক এক করে সবগুলো ময়ূরের পালক তৈরি করে নিয়ে আগে পালকগুলো সাজিয়ে নেব। এরপর ময়ূরের পেছনের অংশটা তৈরি করছি। এর জন্য আমি কেটে রাখা আধা শশাটারই ব্যবহার করছি। এরপর একটা পুরো শশা কেটে নিয়ে ময়ূরের যে ঠোঁটটা থাকে সেই ঠোঁটটাই কেটে নেব। ঠোঁটটা করে নিলাম। সুন্দরভাবে সাইডগুলো কেটে একদম চোখা করে কেটে নেব। এরপর ময়ূরের চোখটা করে নিচ্ছি। এখানে তোমরা লবঙ্গ ব্যবহার করতে পারো, আবার এই যে এখানে একটু আমি কালো আঙ্গুর সেটা দিয়ে চোখটা করে নিলাম। আর এর আগে যে আমি শশাটা কেটে রেখেছিলাম ময়ূরের পেছনটা করার জন্য, সেটা দিয়ে উপরে আমি এটাকে বসিয়ে দেব সুন্দরভাবে টুথপিকের সাহায্যে। এই সাইডেও ময়ূরের বাইরের অংশটা করার জন্য আরেকটু সুন্দরভাবে এভাবে শশাটাকে কেটে নিচ্ছি। এরপর একটু টমাটোর খোসাটা কেটে নিয়ে সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নেব ময়ূরের মাথার উপরের পালকটার জন্য, আর পেছনের পালকগুলো উপরে একটু সুন্দর দেখাবে এর জন্য একটু ডেকোরেট করার জন্য সুন্দরভাবে কেটে নিচ্ছি।
পালকগুলোর উপরেও সুন্দরভাবে টমেটোর খোসাটা দিয়ে দিচ্ছি। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের খুবই সুন্দর এই ময়ূরটি। এই সাইডেও ময়ূরের চোখের জন্য আমি একটা লবঙ্গ ব্যবহার করে দিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে ময়ূরটা, খুবই সুন্দর একটা ভেজিটেবল ডেকোরেশন। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবে এরকম আরও নতুন নতুন ভেজিটেবল ডেকোরেশন দেখার জন্য। তো বন্ধুরা, আজকে আমি এখানেই বিদায় নেব। আবার আসবো আরেকটি খুব সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। সবাইকে জানাই আমার তরফ থেকে ভালোবাসা অবিরাম। Thank you.